আমার প্রণাম। পট পরিবর্তনের পর আমাদের এই দুর্গাপূজাটা আসলেই আমরা সাফল্য করে তুলব এবং এটাই আমাদের প্রত্যাশা। সারা বাংলাদেশে আমি খোঁজ নিচ্ছি, প্রতিটি মণ্ডপে চেষ্টা করছি, শুধু রমনা নয়, মহানগরের প্রতিটি মণ্ডপে আমি নিজে যাচ্ছি। সেখানে সবাই আনন্দের সহিত এবার পূজা উদযাপন করার প্রস্তুতি নিচ্ছে।
এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আপনাদের নিরাপত্তার বিষয়ে কি ধরনের প্রস্তুতি নিয়েছে বা কি ধরনের আশ্বাস পেয়েছেন?
আমি অবশ্যই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সহ আমাদের যারা আছেন সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে ধন্যবাদ জানাচ্ছি, বিগত দিনে আমাদের দুর্গা উৎসব আসলেই দেখা যেত কখনো কোনো মন্দির ভাঙা হচ্ছে, নয়তো মূর্তি ভাঙা হচ্ছে, নয়তো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। দুর্বৃত্তকারীরা চেষ্টা করছে উৎসবটাকে পণ্ড করে দেওয়ার। আপনি জানেন যে বিগত দিনে কলাবাগান মাঠে পুজো করতে দেওয়া হয়নি, ওয়ারি মণ্ডপে পুজো করতে দেওয়া হয়নি, কিন্তু এবার আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের নিরাপত্তা যেমন দিচ্ছেন এবং প্রতিটি মণ্ডপে তারা নিজেরাই খোঁজ নিচ্ছেন, এর জন্য তাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ।
পূজা মণ্ডপগুলোতে আপনাদের স্বেচ্ছাসেবীর পাশাপাশি অন্যান্য মুসলমানদের পক্ষ থেকে কোনো স্বেচ্ছাসেবী আছে কিনা?
অবশ্যই আছেন, কারণ 5 তারিখে যখন একটি পট পরিবর্তন হলো, সেদিন থেকে আমি যখন ঢাকা মহানগর এবং ঢাকা জেলায় মন্দিরগুলায় গেলাম, তখন সেখানে যে আমার ঢাকেশ্বরীর কথাই বলি, ঢাকেশ্বরীতে কিন্তু জামাত শিবিরের ছেলেরাই পাহারা দিয়েছে। আমি রমনায় প্রতিদিন রাতে স্টে করেছি এবং আমার সাথে ছিল আমাদের মুসলিম সন্তানরা। এটা বাংলাদেশ সম্প্রীতির দেশ, আর এই সম্প্রীতির দেশ বিধায় কিন্তু এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই উৎসবটা পালন করছি।
আমরা দেখেছি ভারতের কলকাতা রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে, তারা অনেক সময় বলছেন যে আপনাদের উপর অনেক বড় হামলা হচ্ছে, কি বলবেন আসলে এই বিষয়ে?
এটা বলার এখন কারণ আছে, আপনারা নিজেও জানেন যে এখান থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতে, তখন উনি ওখানে বসে দিল্লি থেকে ষড়যন্ত্র তো করবেই বাংলাদেশের বিপক্ষে, যে বাংলাদেশে এটা হচ্ছে ওটা হচ্ছে। কিন্তু 15 বছর যে ঘটনাগুলো ঘটলো, নাসিরনগর, তাব রামু, বিভিন্ন জায়গায় প্যাগোডা, মন্দির, মসজিদ, কোথাও কেউ ধর্ম নিরাপত্তাভাবে পালন করতে পারেনি।
নাসিরনগর, রামু।
তখন 15 বছর বিচার কোথায় ছিল? আর তখন ভারত থেকে আমাদের হিন্দুদের উপর যে বারবার নির্যাতন হয়েছে, তখন ভারত থেকেও একটা বক্তব্য আসেনি যে আপনারা যেটা মানবাধিকারের কথা বলবো, সেই দিক থেকেও তারা কিছু বলেনি। কিন্তু বর্তমানে তারা চেষ্টা করছে যে সাম্প্রদায়িক কোনো দাঙ্গা লাগানো যায় কিনা। আপনারা দেখছেন কিছুদিন পর পর শাহবাগে কিছু উস্কানিমূলক বক্তব্য আসতেছে বা কিছু দল বলকে নিয়ে ভাড়া করে নিয়ে এসে এখানে বলানোর চেষ্টা করা হচ্ছে যে দেশে এখন বিশৃঙ্খল। আমি বলবো 5 তারিখের পর আমরা অন্তত স্বস্তির সাথে আমরা হাঁটতে পারছি, নিরাপত্তা পাচ্ছি, আমরা কোথাও যেতে ভয় পাচ্ছি না। আগে কিন্তু আমাদের একটা আতঙ্ক কাজ করতো, রাতে ঘুমাতে গেলেও আতঙ্ক কাজ করতো, এই বুঝি কেউ আমাদের শেষ করে দিতে আসছে।
এই ধরনের বা হিন্দু সম্প্রদায়ের লোকরা সবসময় ভয় থাকে যে তাদের জায়গা জমি দখল হবে। এখন কিন্তু সেই ভয় থেকে একটু স্বস্তি আছে।
কি বলবেন আর সব মিলে আপনার ধর্মীয় উৎসব কেমন হবে আশা করেন?
সব মিলে আমি বলবো এবার দুর্গা উৎসব খুবই ভালো হবে সারা বাংলাদেশে।
নির্বাচন যদি শতভাগ সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আপনারা।